মানব আর মানুষ দুটো শব্দই এসেছে এক প্রাচীন উৎস থেকে। তিনি হলেন মনু। সংস্কৃত মনুষ্য আর মানব শব্দের মূলেই লুকিয়ে আছে সেই মনুর নাম। অর্থাৎ আমরা সবাই মনুর সন্তান। মনু মানে মানবজাতির আদি পুরুষ। ভারতীয় শাস্ত্র ও পুরাণ বলছে, যখনই বিশ্বসংকটে পতিত হয়েছে তখনই ব্রহ্মা, বিষ্ণু ও মহাদেবের ইচ্ছায় আবির্ভূত হয়েছেন এক মহাজ্ঞানী পথপ্রদর্শক। তিনি আর কেউ নন, মনু। মনু কেবল একটি নাম নয়, এটি এক আদর্শ, এক উপাধি, এক বিশ্বনায়কের মর্যাদা, যিনি মানবজাতির রক্ষক, ধারক ও সংস্কৃতির প্রতিষ্ঠাতা। এই মহান ধারাবাহিকতায় আছেন মোট চোদ্দ জন মনু। ভগবান ব্রহ্মার এক কল্পে থাকে চোদ্দটি মন্বন্তর, আর প্রতিটি মন্বন্তরের অধিপতি হন একজন মনু। তারাই মানবজাতির আদিপুরুষ ও শাস্ত্রপ্রণেতা। বৈবস্বত মনু, সূর্যদেব বিবস্বানের পুত্র, আমাদের বর্তমান যুগের মনু।